সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করতেছে সেটা আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব। তো দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এতে প্রতিদিন শুকনো মরিচের বাজার পাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই কি মরিচ কিনছেন আজকে?
আজকে মরিচ কিনছি মোটামুটি বিভিন্ন কোয়ালিটি, কারেন্ট কিনছি, জিরা কিনছি, আপনার কারেন্ট আছে দুই পদের, জিরা আছে, কমা আছে, লালি আছে।
মানে আজকে মানে যতগুলা মরিচের কোয়ালিটি আছে সব কোয়ালিটি কিনছেন আজকে।
জি জি জি।
তো দেখতেছি উপরে ত্রিপাল দিয়েছেন, কারণ কি?
তিরপাল দিচ্ছি আসলে কি সকাল থেকে বৃষ্টি ছিল, সকাল থেকে বলতে কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি ছিল। সকালবেলা আমরা যখন হাটে আসি তখন আমরা মোটামুটি বৃষ্টিতে ভিজে আসি।
বৃষ্টিতে ভিজে আসছেন। তো এই মরিচ,
হ্যাঁ ভিজে আসি, মাল তো আমাদের কিনতে হবে, তারপরে আমরা মাল কিনছি আর কি।
জি, এই মরিচ কার জন্য কিনছেন আজকে?
এ মরিচ কিনছি আমাদের দুই ভাই আসে, ওনারা নিজে আসে, হ্যাঁ ওই ওনাদের জন্য কিনছি, আর যারা আসেনি ওদের জন্য আলাদা কিনছি।
তো ওই যে ভাই আসছে নাকি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই মরিচ কি আপনার জন্য?
জি,
এই দেখতেছি কারেন্ট_মরিচ, এটা তো এক নং কোয়ালিটির মরিচ।
ভিডিওতে
এই মরিচ আজকে কি দাম কিনছেন?
এই মরিচ মনে করেন যে ছয় হাজার আটশো থেকে সাত হাজার
ভিডিওতে কথা বলতেছি। আচ্ছা
ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, মানে এক নম্বর কোয়ালিটি।
মতো, ঠিক আছে, সাত হাজার পর্যন্ত। জি,
তো এই যে মরিচটা আপনি আপনি এই মরিচটা আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি পাবনা সুজানগর থানা।
পাবনা সুজানগর থানা।
জি,
পাবনায় আমার আরো অনেক মরিচ যায়, তো আপনি আসছেন সেখান থেকে। তো এই যে মরিচের কোয়ালিটি যা কিনছেন আজকে, মরিচের কোয়ালিটি কিরকম হয়েছে?
কোয়ালিটি হাই কোয়ালিটি, ঠিক আছে।
একদম হাই কোয়ালিটি।
বাজারে সেরা ঘুরে ঘুরে কিনছি, বৃষ্টির কারণে আমদানি কম থাকায়
কি খবর ভাই, ও ভালো আছেন?
তো
তা মোটামুটি আছে ভালোই, আলহামদুলিল্লাহ।
তো বাইরে আজকে আমদানি কিরকম ছিল?
একটু খালি বসেন খালি।
আমদানি বৃষ্টির জন্য বাজার আপনার দেরিতে হয়েছে, ঠিক আছে, বৃষ্টির কারণে।
জি, বৃষ্টির কারণে
তা মোটামুটি আমদানি ভালোই আর কি।
ভালোই। এইগুলো আপনার জন্য প্যাকেটিং করা হচ্ছে এই বস্তাগুলো।
জি।
তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই বস্তাগুলোতে প্যাকেটিং হয়। আর এই যে জিরা মরিচ যেটা আছে, এই মরিচটা, এটা কোয়ালিটি, এটা কি এক নং কোয়ালিটি না দুই নং?
এটা আসলে কি জিরার ওই ভাই নিজে আসে, এখানে এক নং দুই নং এভারেজে ফেলাইছি আর কি।
এভারেজ ফেলাইছে। তো আজকে দেখতেছে জিরা প্রচুর মরিচ। তো এই যে জিরা মরিচটা আজকে কিনছেন, এটা কি দাম কিনছেন?
জিরা কিনছি আপনার বান্নশো থেকে আটান্নশো পর্যন্ত, বান্নশো থেকে আটান্নশো পর্যন্ত।
বান্নশো থেকে আটান্নশো টাকা পর্যন্ত। আরও এদিকে কোয়ালিটি দেখতেছি, এই যে এটাও তো আপনার এই যে দেশি কারেন্ট_মরিচ। তো
এটা হচ্ছে একেবারে এক নাম্বার। হ্যাঁ, যেটা বরাবর কিনছি মোটামুটি দুই তিনজন করে মাল নিচ্ছি, এটা বরাবর সাত হাজার টাকা কিনছি।
জি, এটা বরাবর সাত হাজার, মানে একশো পঁচাত্তর টাকা কেজি।
জি জি জি।
আচ্ছা, এই একশো পঁচাত্তর টাকা কেজি যে আপনি এখানে কিনলেন, এখান থেকে পাড়িয়ে কত টাকা দামে দিবেন?
আমরা এখানে একশো পঁচাত্তর টাকা কিনছি, আমরা পার্টির কাছে একশো পঁচাত্তর টাকাই নিব।
জি,
হ্যাঁ, তো আমরা নিব হচ্ছে, আমরা আসলে আমরা নিব তাদের কাছে কমিশন, দুই টাকা কমিশন।
দুই টাকা কমিশন।
জি,
তো এই মরিচটা যিনি নিছে আপনার কাছ থেকে, এই মরিচটা এখান থেকে ওনার ওখানে পৌঁছানি পর্যন্ত কত টাকা খরচ সহ পড়তে পারে?
আমাদের কমিশন, আমাদের কমিশন লেবার থেকে শুরু করে ভ্যান ভাড়া সব কিছু মিলে কুরিয়ার খরচ শুদ্ধ মোটামুটি পনেরো টাকা আর বাড়তি খরচ হবে।
পনেরো টাকা বাড়তি খরচ হবে পার কেজিতে।
জি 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 জি
তারপরে এই মরিচটা ওখানে যা পৌঁছাবে, এই একশো একশো নব্বই টাকা কমপ্লিট হয়ে যায় নাকি?
জি জি জি।
একশো নব্বই টাকা। আর যে এই যে দেখতেছি, এটা কি মরিচ? এই যে লালি মরিচ,
এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে লালি, এটা কিন্তু বাইশশো, আঠাইশশো, বত্রিশশো।
এটা কি দাম? বাইশশো, আঠাশশো, বত্রিশশো। তো আপনি তো অনেক কোয়ালিটির মরিচ কিনছেন আজকে, তো এই এই কোয়ালিটির যে মরিচগুলো আছে এগুলা যে যেভাবে চায় তাদেরকে সেভাবে দেন।
একটু খালি, একটু খালি। জি জি জি।
আচ্ছা, লালি মরিচ এটা না হয় আমি আমি বুঝলাম যেটা লালি, কিন্তু তার ফাঁকে আরো লালি মরিচ কিনছেন, তো এইটা তখন এই দুইটা দুইখানে করার কারণ কি? এটা তো দেখতেছি কোয়ালিটি খুব সুন্দর,
এটা হচ্ছে কি, এটা হচ্ছে, এটা নিচে আছে কমার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আছে কমার মতো, নিচে আছে ভালো মরিচ।
কমা মানে ভালো মরিচ আছে,
আসলে কি পার্টি উপস্থিত আছে, পার্টি যার জন্য চলে এইভাবে আমরা কিনে দিচ্ছি।
যেভাবে চলে সেরকম করে ক্রয় করে দিচ্ছেন। তো ভাই আপনি যে এখানে আসছেন, আপনাকে যে কথা বলে এখানে আনা হয়েছে কি সেরকমই কাজে কামে মিল আছে?
ঠিক আছে, হ্যাঁ, সে সেরকমই কামে কামে ঠিক আছে।
তো আপনার জেলা থেকে বা অন্যান্য জেলা, পঞ্চগড় চৌষট্টি জেলার মধ্যে পঞ্চগড় হচ্ছে একটি জেলা, আরো তেষট্টিটি জেলা রয়েছে, সেখান থেকে যদি কোনো মানুষ আসতে চায় কি বলবেন?
আমি চাই সবাই হলে কি আসুক, ঠিক আছে, এখানে আসি দেখুক, অনেক রকমের মরিচ পাওয়া যায়।
আচ্ছা, এখানে আসার পর কি এখানে কেউ কোনো প্রতারণার শিকার হবে এরকম কি মনে হয় আপনার?
না, প্রতারণার শিকার নাই,
মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনার কি রকম সুযোগ সুবিধা দিছে?
এ খুব ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো, ঠিক আছে।
খুব ভালো দিছে। তো এখানে আরো অন্য কোনোখান থেকে যদি মানুষ আসতে চায় তো তাদেরকে আসতে বলবেন।
জি,
তো এখানে যে আপনি আসছেন মরিচ মানে কি সিস্টেমে নিচ্ছেন, কমিশন কত টাকা?
কমিশন দুই টাকা, ঠিক আছে, কমিশন।
দুই টাকা কমিশন, আর বাকি যা যাবতীয় খরচ আছে সব আপনার। তো এখানে যে আপনি মরিচগুলো আজকে কিনছেন, তো এগুলো কি আপনি উপস্থিত না থাকাতে ক্রয় করা হয়েছে না আপনি উপস্থিত ছিলেন এখানে তখন?
এখানে উপস্থিত ছিলাম।
আপনি সরাসরি উপস্থিত ছিলেন, আপনার সামনে মরিচ ক্রয় করা হয়েছে।
হ্যাঁ জি,
তো যেই দাম ওনারা ওখানে ক্রয় করলেন, এখানে যে খাতায় লেখা হয় ওই দামে লেখা হয় না ওর চেয়ে বাড়তি লেখা হয়?
ওই দামে লেখা হয়।
ওই দামে লেখা হয়, কোনো ভোগীচুকি নাই।
না না,
তো দর্শক দেখুন, এখানে যে মরিচগুলো ক্রয় করা হয় আপনাদের জন্য একদম
আমারে অনেক পেঁয়াজেরই হয়, বুঝছেন, যদি কেউ পেঁয়াজ লাগে তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যেই ইয়া হয় সেটাও ইয়া আপনারা এখান থেকে মরিচ নিতে পারবেন।
আমার
তো আপনার বাসা হচ্ছে পাবনা সুজানগর।
জি,
তো ওইখানে আমি যতদূর জানি যে আপনাদের ওইখানে রসুন এবং পেঁয়াজের সর্বোচ্চ বাজার বসে তো
আমাদের ওখানে বাংলাদেশের তিন ভাগের এক ভাগ পেঁয়াজ জন্ম হয় পাবনায়, তাও সুজানগর থানায়, ঠিক আছে।
পাবনা জেলায়। জি, তো
আপনারা কেউ যদি পেঁয়াজ কিনতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তাহলে যোগাযোগ করতে পারবে। আপনার একটু মোবাইল নম্বরটা এবং আপনার পুরো ঠিকানাটা একটু এখানে বলে দেন।
জি, mobile number zero one double seven six বিশ সাতান্ন চুয়াল্লিশ।
Zero one double seven six বিশ সাতান্ন চুয়াল্লিশ।
জি,
তো দর্শক ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া হলো, ঠিকানা ঠিকানাটা একটু বলে দেন
আর ঠিকানা ঠিকানা পাবনা সুজানগর দুলাই ইউনিয়ন, গ্রাম রাইশিমুল।
তাহলে ভালো হলো। তো দর্শক আপনারা যদি কেউ পেঁয়াজ এবং রসুন নিতে চান তো ভাইয়ের কাছে পাবনা জেলা থেকে ক্রয় করে নিতে পারবেন, ওনার কাছে এই ব্যবস্থাটুকু রয়েছে। তো এই যে ফারুক ভাই মরিচ আজকে ক্রয় করছেন আপনি, এই মরিচগুলো কি ভাঙানোর জন্য না খুচরা বিক্রি করার জন্য?
না, যারা যে লালিগুলো আছে লালিগুলো অবশ্যই ওই ওনারা ভাঙাবে।
ওনারা ভাঙাবে।
ভাঙাবে।
তো একটু সামনে আসেন, এখানে একটা জিনিস দেখি। তো আপনারা যে এই যে বস্তাগুলো প্যাকেট করতেছেন, এই বস্তাগুলো কত কেজিতে প্যাকেট করা হয়?
আমাদের বস্তা হয় একান্ন কেজি, বস্তা হয় একান্ন কেজি, আমরা দাম নিই পঞ্চাশ কেজি।
একান্ন কেজিতে দাম পঞ্চাশ কেজি।
জি জি।
তো আজকে দেখতেছি হঠাৎ মরিচের চাহিদা, যেরকম মরিচের কোয়ালিটির প্রয়োজন সেরকম কোয়ালিটি আছে। এই জিরা মরিচটা কি দাম কিনছেন আজকে? এই জিরাটা এটা কিনছেন ছয় হাজার টাকা, বাজার বাড়তি।
এটা কিন্তু ছয় হাজার টাকা। জি।
তো আমদানি কি আজকে হঠাৎ করে কম না বরাবর এরকম কম চলতেছে?
না, আসলে আমি ওই শুরুতে যে বললাম যে কালকে থেকে বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য একটু আমদানি কম। তারপরেও মনে করেন যে যা আমদানি হয়েছে, হ্যাঁ, এতেই ওই সবার মালের চাহিদা আছে, এই জন্য একটু বাজার বাড়ছে। আজকে আবার ওই গতকালকে থেকে আজকে আবার হট করে একটু বাজার বাড়ছে।
আচ্ছা, অনেকে আমাকে কমেন্টে এখানে বারবার বলে বা ফোন দিয়েও অনেকে বলে যে আপনার মরিচের অ্যাডভান্স নেন, নেওয়ার পরে দুই দিন তিন দিন পার হয়ে যায় কিন্তু মরিচ দিতে পারেন না, বা চার দিন পাঁচ দিনের জায়গায় আপনি মরিচ বুকিং দেন, এর কারণ কি একটু বলেন তো দর্শকদেরকে।
আসলে কি, আসলে অ্যাডভান্স নেওয়ার পরেও আমাদের দুই একদিন হয়তো কার অধিকাংশ হয় না, মাঝে মধ্যে মিস্টেক হয়। যদি মিস্টেক হয়, মিস্টেক হওয়ার মূল কারণ হচ্ছে কি, আকাশের ওয়েদার যদি ভালো না থাকে, বৃষ্টি বাদল যদি না হয়, যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে আমরা ওই মাল কিনতে পারি না। মাল না কিনলে তো আমরা দিতে পারি না, আর মালের তো কোয়ালিটি অবশ্যই আমাদের মিলাই দিতে হবে।
আর কোয়ালিটি যদি না পান তাহলে আপনারা মরিচ দেন না।
জি জি জি।
তো দর্শক দেখুন, সেটা আপনাদের জন্যই লাভজনক, কারণ কোয়ালিটি যদি এখানে না করতে পারে তাহলে আপনাদেরকে যে মরিচটা দেওয়া হবে সেই মরিচটা আপনারা বিক্রি করে লাভ করতে পারবেন না। এবং এই যে দেখুন, তো এবারে যারা কোলেস্টোর করেছিল তাদের কি অবস্থা বর্তমান, বাজার কি বাড়তেছে?
বাজার মাঝতে বাজার বাড়তি ছিল না, মাঝতে বাজার আগের মধ্যে ওই একরকমই ছিল। ইদানিং দু একদিন ধরে আবার বাজার মানে বাড়তেছে।
আচ্ছা, আপনার যে ক্যাপাসিটি দেখতেছি, ত্রিপাল সবকিছু রয়েছে, বা এখানে আপনি প্রায় দুই তিনশো মালের মতো ক্যাপাসিটি আছে, কেউ যদি একদিনে একশো বস্তা কিনতে চায় দেওয়া যাবে না?
আমাদের এই হাটে শুধু না, আমাদের আমাদের যেমন ঝোলইতে ঝোলইতে আমাদের ঘর নেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, যেমন ফুটকি, ওই যেমন ফুটকি বাড়ি আছে আপনার বড় মাঠ, হ্যাঁ, ফুটকি মাঠের ভিতরে মোচ কিনতে হয়, সে জায়গায় আমাদের তিরপাল আছে।
ঘর আছে এখানে।
আমাদের যে যে কোনো হাটে পানির জন্য আমাদের ওরকম সিস্টেম আছে যেন পানি মানে পানি থেকে আমরা বাঁচতে পারি আর কি।
আচ্ছা, এই হাটটাতে আজকে আপনি প্রায় একশো বস্তার উপরে মাল কিনছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি তো বড় ব্যবসায়ী সেটা আমি জানি, কারণ সবসময় আপনি প্রতিদিন চল্লিশ থেকে একশো বস্তার মতো মরিচ ক্রয় করেন, কিন্তু সেইখান থেকে যদি কেউ একটি বস্তা মাত্র মরিচ, মাত্র এক বস্তা মরিচ নিতে চায়, একদম ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, তিনি আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ, কিন্তু সেই মানুষটা যদি আপনার কাছে এক বস্তা মরিচ চায় তাকে আপনি দিবেন কিনা বা তাকে কি চোখে দেখবেন?
ও না, অবশ্যই এক বস্তা আমাদের সর্বনিম্ন পার্সেল হচ্ছে এক বস্তা।
এক বস্তা
হ্যাঁ, আমরা এক বস্তা পর্যন্ত আমরা দিই। হ্যাঁ, তবে আমাদের সিস্টেম হচ্ছে কি, যারা আজকে মরিচ নেবে, হ্যাঁ, তারা গতকালকে যদি অগ্রিম করছে, হ্যাঁ, তাহলে আজকে পাবে। যেমন হ্যাঁ হ্যাঁ
মানে একদিন আজকে অ্যাডভান্স করলে আপনাকে মরিচ পাবে কালকে, বা কালকে অ্যাডভান্স করে তারপরের দিন, মানে যেদিন অ্যাডভান্স করবে সেদিন আপনি মরিচ দিতে পারবেন না, কারণ আপনার এগুলো অর্ডার নেওয়া আছে,
হ্যাঁ না, হ্যাঁ, কারণ আমাদের যে পরিমাণ অর্ডার নেওয়া থাকে সেম আমরা ওই পরিমাণেই কিনি আর কি।
ওই পরিমাণে কিনেন। তো আচ্ছা, এই যে জিরা মরিচটা আজকে দেখলাম আপনার, এই যে সর্বোচ্চ কোয়ালিটির এবং দেখলাম এই হাটের মধ্যে সর্বোচ্চ সব থেকে বেশি মরিচ ক্রয় করেছেন আপনি। তো এই যে জিরা মরিচটা আপনি কিনছেন আজকে, এই মরিচটা আপনি কোন কোন জেলায় দিবেন?
এই মরিচ হচ্ছে আমাদের মোটামুটি পাবনা যাবে, হ্যাঁ পাবনা যাবে, কুমিল্লা যাবে।
মানে একজনকার মরিচ না, এখানে যা দেখতেছি এখানে প্রায় বেশ কয়েকজনের শুকনো মরিচ রয়েছে।
না না না,
এইখান থেকে আপনারা সবাইকে বস্তা করে দিবেন, এক বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা যা হয়।
আমাদের আসলে কি অর্ডার যে পরিমাণ থাকে আমরা ওই পরিমাণই কিনি। হ্যাঁ, এর থেকে আমরা বেশি এক বস্তা কেনার চেষ্টা করি না, কারণ আমাদের সিস্টেমে আমরা কমিশন, আমরা আমাদের বাজার প্রতিদিনে যা যাবে আমরা ওই ওই পার্টির সাথে ওই সেম বাজারে শোনাবো, শোনার পর আমাদের যা কমিশন হয় তাই। আর ওই সেজন্য আমরা কোনো বাড়তি মরিচ কিনি না।
তো দর্শক দেখুন, এই হচ্ছে পঞ্চগড় জেলার শুকনো মরিচের অবস্থা। তো এখন আপনারা মরিচ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন। দর্শক, বর্তমানে আমদানি কমে যাচ্ছে, দিন দিন বাজারও বাড়তেছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর দর্শক, আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। দর্শক, তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।